আমাদের পদাবলী কীর্তন হয় না, এই জায়গার নাম উত্তরগোস্ত, মানে বাল্য পৌগণ্ড লীলা গোকুল থেকে, আর কৈশোর লীলা নন্দগ্রাম থেকে। তো ঠাকুরজি সর্বপ্রথম যখন এই জায়গায় গোচারণ করতে আসে, তখন এই জায়গায় কোনো জলের ব্যবস্থা থাকেনি, বুঝলেন না? যখন কোনো জলের ব্যবস্থা নাই, ভাই কানাই এমন জায়গায় নিয়ালি গোচারণ করতে, পিপাসায় প্রাণ ফেটে যায়, একটু জলের ব্যবস্থা হলে ভালো হতো। তো ভগবানও দেখলো আমার লীলাভূমি এই জল এইভাবে কতদিন চলবে, তো আমরা যেইভাবে, এরা অন্য কারো কথায় কান দিবে এরা। তো ঠাকুরজি দেখলো আমার তো লীলাভূমি, এখানে তো আমাকে আসতেই হবে। তো আমাদের পেছনে এখন আপনার উঠবেননি, পেছনে একটা কুণ্ড আছে, লুকলুক কুণ্ড। ওই জায়গায় প্রথমে কুণ্ড ছিল না, ওই জায়গায় ছোট্ট, যেমন ছোট ছোট পাহাড় দেখতেছেন না, ছোট্ট একটা পাহাড়। তো ওই পাহাড়কে দেখে ভগবান কোমর থেকে বেশি বাঁশি বের করে ওই পাহাড়টাকে দেখতে দেখতে বেনুনাদ করলেন। যখন বেনুনাদ করতে ওই পাথরটা গলে জল হয়ে যায়। যখন গলে জল হয়ে গেলে তখন সখাগণ বলছে, ভাই কানাই তোর বাঁশির জাদু আছে তো, বাঁশি শুনে পাথর গলে যায়, বুঝলে না? বলছে ভাই এখন এসব কথা বাদ দে, জল পান কর, সবাই মিলে আনন্দে জল গ্রহণ কর। সবাই জল, ঠান্ডা জল পান করলো, গোবৎসগণকে পান করিয়ে দিয়ে সবাই কি আনন্দ, চান টান করে একদম নূতন জল হয়েছে, সবাই চান করে বাড়ি গেছে। যে এত আনন্দ খুশির খবর সমস্ত ব্রজবাসীদেরকে বলেছে, বলছে মা মা জানো কানাই আজকে একটা বাঁশি বাজিয়ে পাথর গলিয়ে দিয়েছে। হ্যাঁ, বলছে হ্যাঁ মা আমরা ছিলাম, আমরা জল পাইনি, এইভাবে কষ্ট পেয়েছিলাম, তা কানাই একটা পাথর রেখে যা বাঁশি বাজালো, পাথরটা গলে জল হয়ে গেছে। রাধারানীর কানে যখন ওই কথা কাছে, ধর এ কোনদিন হয় নাকি, যেই বাঁশি বালে আমাদেরকে বাঁশি জ্বালায়, বাঁশি ভেঙে যমুনায় ভাসিয়ে দেবো, এই বাঁশি উনুনে জ্বালিয়ে রুটি বানাবো, আর সেই বাঁশি শুনে কোনো পাথর গলে, কেউ বিশ্বাস করেনি। এখন রাধারানী বলে, এই বাচ্চা কি আর মিথ্যা কথা বলবে ছেলেরা, সখাগণ মিথ্যা কথা তো বলবে না। বলে সখী না দেখলে মোর বিশ্বাস হচ্ছে না। তো পরের দিন রাধারানী সখীগণকে নিয়ে সেই জায়গায় আসছে, আমাদের বেশি দূরে নাই, লুকলুক কুণ্ড আছে। তো ওই জায়গায় যখন এলো সত্যি সত্যি, আর ভগবান জানে আমার রাধারানী এখানে আসবেই, বুঝলেন না? তখন রাধারানী কৃষ্ণ যখন এসেছে, রাধারানী বলছে দেখেছো তোমরা আবার বাঁশিকে বলো উনানে জ্বালিয়ে রুটি বানাবো, বাঁশি আমাদেরকে জ্বালায়, বাঁশিকে যমুনায় ভাসিয়ে দেবো, আবার বাঁশি শুনে কেউ পাথর গলে বেঁচে দেখেছো? সবাই তাকিয়ে আছে, বলছে এ আবার বাঁশি শুনে পাথর গলে যায়, কিন্তু সাক্ষাতে চোখেই দেখতেছে। তখন ভগবান নিজেই বলতেছে হাসতে হাসতে, বলছে আমি সেই রাম। কি বলতেছে?
বলছে আমি সেই রাম। তাহলে বলছে তুমি রাম, সারাদিন গরুর পিছনে হই হই করতে থাকো আর রাত্রেবেলা আমাদের পিছনে ঘুরঘুর করতে থাকো, তুমিই সেই রাম। এটা সে কত একটা মর্যাদা পুরুষোত্তম, আর তুমি এভাবে কি করে বলো? না বলছে তোমাদের বিশ্বাস হয়নি। তো আমাদের সেতুবন্ধ রামেশ্বরম লঙ্কা এখনও আছে ওই মাঠের মাজারে। সাক্ষাতে ভগবান রামরূপ দর্শন করালো, দর্শন করিয়ে গোপীগণকে বলছে তোমার সেতু কোথায়, রামেশ্বরম কোথায়, লঙ্কা কোথায়? উনি সাক্ষাতে প্রকট করিয়ে ওই যখন গঙ্গোত্রী যমুনেত্রী দেখলে ওরা সাক্ষাতে প্রকট করিয়ে দেখিয়ে দিল। বুঝতে পেরেছে না? এ বড় আশ্চর্য, দর্শন করে সখীগণের কি আনন্দ হলো। মানে চারটে বর্ণের কি কি নাম? শ্বেত আর পীত, রক্ত, ইদানিং কৃষ্ণতাঙ্গতা, বুঝলেন না? তো এই চার যুগে চারটে, শ্বেতবর্ণ, রক্তবর্ণ, পীতবর্ণ, ইদানিং কৃষ্ণতাঙ্গতা, যখন গর্গাচার্য নামকরণ করেছিল। তো তিন যুগে তিন বর্ণ, আর এই যুগে মানে নীল বর্ণ, কৃষ্ণতাঙ্গতা মানে কৃষ্ণবর্ণ, আর ও রাম ছিল পীত বর্ণ, বুঝলেন না? উনি বলছে এই কী করে তো হতেই পারে না। তো উনি সাক্ষাতে রামরূপ দেখিয়ে দিল। তো এইখানে আমি কালকে যে বলেছিলাম গোপীনাথের কথা, এই রামচন্দ্র যখন অযোধ্যা থেকে বনবাস নিয়ে যখন চিত্রকূটে গেলেন, তখন চিত্রকূটে ওইখানে কয়েকদিন থাকে। আর ওইখানে যখন আবার ভরত গেল কাঁদতে কাঁদতে, মারকে একদম বলছে তোর মুখই দেখবো না, যে প্রাণের প্রাণ ভাই, আই তাই তুই একটা সিংহাসন শত্রু বানিয়ে দিলি, বুঝলেন না? ভরত রেগে আগুন হয়ে গেছে, বলছে চলো ভাইকে তাহলে মানিয়ে আনি। এসে দেখলো মা বিধবা, ঘর থেকে যখন বেরিয়ে আসছে তিন মা সধবা। আবার ওরা যখন ভরতের সঙ্গে যখন আসতেছে তখন তিন মায়ের সাদা কাপড়, কি ব্যাপার? না বলছে বাবা চলে গেছে। আচ্ছা, এইখানে একটা আমাদের রামচন্দ্রের একটা যে মানে আমাদের এই ইয়ে কই কই মাতা কি বর চেয়েছিল? দুটো বরদান চেয়েছিল না? প্রথম বরদান রামচন্দ্রের 14 বছর বনবাস, আর দ্বিতীয়বার বরদান আচ্ছা, রামচন্দ্র কই ভরতকে রাজা করেনি?
ভরত রাজা। ভরত রাজা হতো।
করেছে? উনি তো করলো না, কারণ ওটা রামচন্দ্রের দোষ না, ওই দায়িত্বটা তো দশরথের। রামের বনবাস, এই কথাগুলো বলা ইম্পর্টেন্ট কথা। রামের বনবাস রাম স্বীকার করে নিতে, এবং বাপের সিংহাসনে কাকে বসাবে না সে তার দায়িত্ব, বাবার দায়িত্ব।
বাপের দায়িত্ব, বাবার দায়িত্ব।
তো সেই যখন এখন সিংহাসন পায়নি, সে তো বনবাস তার হয়েই গেছে। এরপরে ভরতকে কি করে বলবে তুই রাজ্যে বস? ও তার সিংহাসন নয় তো, সে তো 12 বছরের যে কন্ট্রাক্ট নিয়ে বেরিয়ে আসছে, এখন সিংহাসন তার বাপের সিংহাসন। আচ্ছা, ভরত বসু যেই বসু মার ব্যাপার, মা বর চেয়েছে, মা যাকে পারে বসায়, কিন্তু ওখানে ভরত বসলো না। ভরত যখন চিত্রকূটে মা যখন আসছে, ওই মায়ের সাদা বেশ দিকে উনি আর তাকাতে পারে না।
হাই রে, আমার নাম নিতে নিতে বাবা এইভাবে প্রাণ ত্যাগ করলো, তো বাবার সত্য তো আমায় পালন করতে বাবা। এখন রামচন্দ্র যেখানে আমি বেশি দিন থাকলে আমি এদের মতো শোকে পড়ে যাব, বাবার আর আমি এ ব্রতটা পালন করতে পারবো না, বুঝলেন না, বরদানটা। তখন উনি ওই জায়গা থেকে এখন আমাদের দাক্ষিণাত্যের থেকে যাচ্ছিল, এখন যেই জায়গায় রেমুনা বলি আমরা, বুঝলেন না, ওই যে গোপীনাথ, ওই জায়গায় বটবৃক্ষের তলে রাত্রিবাস করে রাম লক্ষ্মণ আর সীতামা। যখন রাত্রিবাস করতেছে, সকালবেলার দিকে উনি স্বপ্ন দেখলো সীতামা কি সুন্দর একটা, ওই যে বললাম বর্ণ আলাদা, বুঝলেন না, কৃষ্ণবর্ণ, উনি এত সুন্দর শ্যামবর্ণের কৃষ্ণবর্ণের বালক সুন্দর একটা কিছু গরুর সঙ্গে গোচারণ করতেছে। আর সীতামা ভোরবেলা স্বপ্ন দেখে বারবার ওনার মানে মনটা ওর দিকে হরণ হয়ে যাচ্ছে রূপে, বুঝলেন না। যেমন দেখেন রামচন্দ্র তার স্বামী, কি পতিব্রতা তিনি, আবার তিনি ওই রূপ দেখতেছে। তো এখন যেই সকাল হয়েছে, ঘুম ভেঙেছে, উনি কান্না শুরু করে দিয়েছে। রামচন্দ্র দেবী তুমি কাঁদতেছো বলে কি হয়েছে বলো, আমি তো তোমাকে বলেছিলাম তুমি বনবাসে এসো না, বলেছি তুমি রাজকন্যা সহ্য করতে পারবে না, কেন এসেছিলে, বুঝলেন না। রামচন্দ্র যখন ওইভাবে বলতেছে, বলছে আমি ওর জন্য কাঁদতেছি না, না তুমি কিসের জন্য কাঁদতেছো? না আমি আজ পরপুরুষের মুখ দেখলাম, জীবনে কোনদিন পরপুরুষের মুখ দেখিনি। পরপুরুষ সেটা কে? না সুন্দর ওই কৃষ্ণবর্ণের একজন বালক গোচারণ করতেছে, আর এত সুন্দর রূপ, বারবার বার মনটা তার দিকে হরণ হয়ে যাচ্ছে। তার মানে রাম রয়েছে, রাম থাকা সত্ত্বেও যদি কৃষ্ণবর্ণে তার মনটা যায়, তাহলে দেখতে কে সুন্দর? সুন্দরের দিকে বেশি মনটা যায় না মানুষের, কি? তাহলে রামের থেকে কৃষ্ণের রূপ আরো বেশি সুন্দরতা আছে, বুঝলেন না। উনি যে ওইভাবে যেই স্বপ্নটা দেখলো, তখন উনি ভাবতেছে, রামচন্দ্র হেসে হেসে বলতেছে, বলে ও এই ব্যাপার, এই জন্য তুমি কাঁদতেছো, ওটা আমি, ওটা তুমি, তোমার বর্ণ এক, তার বর্ণ আরেক রকম। না বলছে আরে বাবা, এরপরে আমি যখন দ্বাপরে আসবো আমি ওই রূপে আসবো। বলছে হ্যাঁ। না বলছে হ্যাঁ, তোমার বিশ্বাস হয় না? না না, আমার তো বিশ্বাসই হচ্ছে না, তুমি তাহলে ওই রূপ ধরে দেখাও। হ্যাঁ, রামচন্দ্র বললো আমি ওই রূপ ধরতে পারবো না। এই কৃষ্ণ ভগবান, এই রামচন্দ্র বলছে আমি ওই রূপ ধরতে পারবো না। এখানে কেন ধরতে পারলো না রামচন্দ্র? কৃষ্ণ রূপ ধরতে পারলো না। তখন সীতাদেবী বলছে আমি যে স্বপ্নে যে রূপ দেখলাম সেই রূপে যে তুমি দ্বাপরে যে অবতীর্ণ হবে তার প্রমাণটা না কি, আমি প্রাণ ত্যাগ করবো, পরপুরুষের মুখ দেখেছি। রামচন্দ্র দেখলো বড় মুশকিলে পড়লাম তো, বুঝলেন না। মেয়ে ছেলে জিদ করে বসতে বলছে ঠিক আছে, তুমি যে মূর্তিটা সকালবেলা স্বপ্নে দেখেছো, আমি যদি মূর্তি বানিয়ে দেখাই, তখন উনি বলছে হ্যাঁ তাহলে আমি বিশ্বাস করতে পারবো, বুঝলেন না। তখন বলছে যতদিন না আমায় দর্শন করিয়েছো আমি জলগ্রহণও করবো না। এই সীতাদেবী পণ করে বসছে। তারপর রামচন্দ্র সকালবেলা জঙ্গলে বেরিয়ে যায়, ওই বান দিয়ে একটা মূর্তি খুঁড়ে খুঁড়ে তৈরি করতেছে। যখন 6 দিন হয়ে গেছে, সীতাদেবী জলগ্রহণ করেনি 6 দিন।
বুঝলেন না? সীতা দেবী জলগ্রহণও করেনি 6 দিন। যখন কেটে গেছে তখন সীতা দেবী বলছে চলো এবার তোমার যে স্বপ্নের মূর্তি আমার বানানো মূর্তি এক কিনা তুমি দেখো। যেই সীতা মা গেছে, যে দর্শন করলো, হ্যাঁ এই মূর্তি। তাহলে আমি যখন তোমায় বলছিলাম না তুমি ওই রূপটা ধরতে পারলেনি কেন? না যে ওই রূপ আমি ধরতে পারবো না। বুঝতে পেরেছো? কারণ কৃষ্ণ 64 কলা, রাম 60 কলা। ওই যে কালকে বলছিলাম না, 60 কলা হয়নি 64 কলা। রূপ মাধুরী, লীলা মাধুরী, প্রেম মাধুরী, বেণু মাধুরী, এই 5টা। আর এখানে আমরা কি শিক্ষা পেলাম সীতা দেবীর কাছে? ওইটুকুর জন্য বলছে আমি পরপুরুষের মুখ দেখতে পারবো না, বুঝলেন না? স্বামী ছাড়া অন্যের মুখ দেখলাম। আমাদের সতী মা যখন 51 পীঠ কিসের জন্য হলো? স্বামীর কোনো অপমানই ছিল না, তাকে যজ্ঞের সিংহাসন দেয়নি। বলছে যে পিতা থেকে আমার শরীরটা, যেখানে স্বামীর কোনো সম্মানই নেই, সে স্বামী বাবার দেওয়া শরীরটাই রাখবো না। হ্যাঁ, এখানে কি স্বামী স্বামী নিষ্ঠা দেখাচ্ছে। আমাদের একটু আগে একটু পরে কথা হবে, আমাদের বৃন্দার যে সতীত্ব হরণ করেছিল কি, তবু বৃন্দা জগৎ স্বামীকে পেল ওই স্বামীর জন্য, তবু ভগবানকে অভিশাপ দিয়েছে। তাহলে তারা কত স্বামী নিষ্ঠা। আর আজকাল আমাদের মেয়েরা বাপের বাড়ি যে স্বামীর পিন্ডি চটকায়, হ্যাঁ না? বাপের বাড়ি যেই গেল স্বামীর নামে দুনিয়ার এত এক বস্তা নিয়ে গিয়ে বাবা মার মাথায় ঝেড়ে দিল। আর এইগুলো আমাদের শাস্ত্রে কি দেখাইছে? সতীমা নিজের শরীরটাই ছেড়ে দিল স্বামীর নিন্দার, স্বামীর নিন্দা তো দূরের কথা, তার শুধু সিংহাসনে ভাগটা দেয়নি বলে। কি আমাদের বৃন্দা দেবী ভগবানকে অভিশাপ দিয়ে দিল, তুলসী ভগবানকে অভিশাপ দিয়ে দিল। চিন্তা করতে পারো? সীতা দেবী দেখেন জলগ্রহণ করেন 7 দিন। আর আমরা আগে যেতে বাপের ঘরে পা না দিতেই দিতে কৃষ্ণলীলা শুরু হয়ে গেছে, বুঝলেন না? এগুলো ভালো নয় আমাদের, বহুত খারাপ, বুঝলেন না? তো রাধে রাধে। তো এইখানে রামচন্দ্র কৃষ্ণ হতে পারল নি, রামচন্দ্র কৃষ্ণ হতে পারল নি, আর কৃষ্ণ রাম হয়ে দেখিয়ে দিল। চিন্তা করতে পেরেছ? কৃষ্ণ রাম হতে পারলো আর রাম কৃষ্ণ হতে পারল নি। তো সেতুবন্ধ রামেশ্বরম লঙ্কাটা দেখিয়ে দিল, তখন বড় আনন্দে আলিঙ্গন করে রাধারানীও সেই কুণ্ডে স্নান টান করে চলে গেল। আর এই জায়গায় প্রত্যেক প্রায় দিন যখন এই জায়গায় গোচারণে আসতো, কে কতক্ষণ ডুবে থাকতে পারে, কে তাড়াতাড়ি ভেসে উঠতে পারে, বুঝলেন না? এই জায়গায় এরা লুক লুক খেলতো বলে এই জন্য এই জায়গার নাম লুক লুক কুণ্ড। তো একদিন ভৌমাসুর কি করেছে, আমাদের এই পাশে ভৌমাসুরের গুফা আছে, আমাদের এই পাশে ভৌমাসুরের গুফা আছে। ওই ভৌমাসুরকে আমাদের তার কেটে দেয়। তা ওই আমাদের কংস মহারাজ উনি পাঠিয়েছে, দেখ ভৌমাসুর, তুই যদি কৃষ্ণকে বধ করতে পারিস তোকে অনেক পুরস্কার দেয় আপনার, ঠিক আছে। তো এই জায়গায় ভগবান যখন লুকলুক কুণ্ডে খেলাধুলো করতেছিল, আর ওই জায়গায় অসুর ভৌমাসুর ও বললো কি করে খেলা যায়। ওই ভগবান ওই সময় কৃষ্ণকে মন্ত্রী সাজাইছে, বলরামকে রাজা সাজিয়ে দিচ্ছে, কিছু চোর সেজেছে, আর কিছু সখাগণকে ভেড়ার পাল সাজিয়েছে, ওই লুকোচুরি খেলতেছে আর কি।
আর ওই সময় ওই ভৌমাসুর কি করেছে, সখার রূপ ধরে এসে ওই চোরের দলে মিশে গেছে। মিশে গিয়ে ওই এক একটা সখাকে নিয়ে যায়, আর সামনে ভৌমাসুরের গুফা আছে, ওই এক একটাকে বন্ধ করে দিচ্ছে, এক একটাকে বন্ধ করে দিচ্ছে। এখন এরা দেখলো, বলরাম দেখলো, ভাই কানাই আর সখা গেল কোথায়? বলছে হ্যাঁ তাই তো, এই যারা যারা চোর সবাই আসো। ও এসে গেছে, দেখলো এই আর সখাগুলো কোথায়, সীতা মধুমুখ এরা কোথায়, গন্তিয়ে মিলছে না। তখন ভগবান দিলে খেলা বন্ধ কর, দাঁড়া। চারিদিকে তাকালো, পায়নি। বলছে দাদা ওই উপরে একটু উঠিয়ে দেখি। আর এই জায়গায় সেই নিচু দিকে যখন ভগবান এই জায়গায় এলো, চারিদিকে তাকাচ্ছে, সখাদেরকে পাচ্ছে না। তখন এই জায়গায় সেই সখাগণেরকে মানে ভাবনা করতে করতে তাদের মন মানসে বাঁশির দ্বারায় ডাকতে ডাকতে এই সেই বিরহে পাথর গলে যায়। ভগবান ভক্তের বিরহে যখন বাঁশি বাজায় তাদেরকে না পেয়ে তখন এই পাথর গলে যায়। এই জায়গায় উঁচুর উপরে উঠে ভগবান বাঁশি বাজিয়েছিল। যখন যেই পাথর গলে দ্রবময়ী হয়ে যাচ্ছে, তখন যে যোগমায়া দেবী লীলাপুষ্ট করতেছিল, পূর্ণমাসী দেবী, উনি সঙ্গে সঙ্গে ভগবান থেকে দূরে সরে গেছে। প্রভু আপনি লীলা করতেছেন, আপনি প্রথম থেকে বলে রেখেছেন আমি মনুষ্যরূপে লীলা করব, আমি ভগবান বলে যেন না জানি, তাই তোমার লীলাতে আমি সাহারা করতেছি। আর সেখানে ভৌমাসুর লুকিয়ে যে তুমি এইভাবে ক্রন্দন করতেছো। যখন ভগবান যখন ওই মায়াদেবী সরে গেল, যখন ভগবান দেখল সত্যিই তো ভৌমাসুর এখানে গুফায় লুকিয়ে রেখেছে, তখন ভগবান এই জায়গা থেকে গিয়ে সেই গুফার আগে ভৌমাসুরকে বধ করলো, তারপর গুফার পাথর হাঁটিয়ে যেই সরিয়েছে, সমস্ত সখাগণ এসে কানাইকে জড়িয়ে ধরে কি কান্না, বলছে কানাই আজকে আমরা মরেই গিয়েছিলাম, তাহলে বাঁশি বাজা শুনতে পাসনি? না আমরা শুনতে পাচ্ছি, পাথরের মুখ তো ঢাকা, আমরা বেরোবো কি করে? বুঝলেন না, ওনারা বেরোতে পারে নাই। এই বড় দুঃখ চিন্তায় পরে দেখলো যে এরা বিশাল কষ্ট দুঃখ পেয়েছে। পরে আবার সখাগণকে আনন্দ দেওয়ার জন্য ওই পাথরে স্লিপ খেলেছিল। ওইটা বাচ্চা ছেলেরা খেলতে খুব ভালোবাসে, ওইটাকে পিছল পাহাড়ি বলে। ওই গেলায় সখাগণকে খেলাধুলো করে আনন্দ দিয়ে আবার বাড়ি নিয়ে যায়। তো সখাগণের বিরহে যে বাঁশি বাজিয়ে যে ক্রন্দন করেছিল, এই সেই জায়গা পাথর গলে গিয়েছে। এখন এনারা এসে গেছে আমাদের সেই দল, আমরা প্রণাম করে এখন চলাম। জয় জয় শ্রী রাধে।